এই গানটা যখন চলে বিভিন্ন প্রোগ্রামে, তার সঙ্গে এত হাততালি, এত উন্মাদনা, এত চিৎকার, ও পূর্ব মেদিনীপুর তোমরা দেখিয়ে দিয়েছো। এ হাতে লেখা। যাই হোক, আমি আর গাইছি না গানটা। এই গানটা সত্যি কথা বলতে ছোটবেলায় যা শুনতাম, এবং সিনেমাটা সত্যি দারুণ একটা সিনেমা। তো হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, গতকালকেও জিদ্দা দেখলাম দারুণ একটা পারফর্ম করলো, স্টেজ পারফরমেন্স, এবং পরপর স্টেজ মানে পারফরমেন্স হলো। কারণ আমরা সবাই জানি জগদ্ধাত্রী পুজো ছিল, এবং জগদ্ধাত্রী পুজো উপলক্ষে বিভিন্ন জায়গায়, বিশেষ করে মফস্বল, তারপর গ্রামাঞ্চল, এই সমস্ত জায়গায় মানে প্রোগ্রাম, বড় বড় প্রোগ্রাম হয়। এবং গতকালকে যেই প্রোগ্রামটা ছিল সেটা ছিল হচ্ছে মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের খাঞ্চিতে। এবং সেখানে ভাই কি ক্রেজ, সব থেকে বেশি ক্রেজ হয়েছে গতকালকে। কারণ গতকালকে যে জায়গাটায় দেখলাম হয়েছে না, সেটা সব থেকে বড় ছিল, সব থেকে বড় জায়গা নিয়ে করা হয়েছিল। তো তার জন্য তো মানুষ তো পুরো মানে ঠেলে মানুষ এসছে। দেখলাম অলরেডি অর্গানাইজার যারা রয়েছে তারা বলছে যে আপনারা এখন এই মুহূর্তে ইয়ে করবেন না, অনেকে অসুস্থ হয়ে পড়েছে, এত ঠেলাঠেলি হচ্ছে, আস্তে আস্তে বেরোতে বলছে। বাবা, মানে যাই হোক, আমি প্রত্যেকটা লাইভই কিন্তু ফলো করেছি জিৎদার এই কয়দিনে যে কটা হলো। সব থেকে অবাক হয়েছি পরশু দিনের ইয়েটা দেখি, ইছাপুরে যেটা ছিল, ইছাপুরে I think, হ্যাঁ ইছাপুরে যেই প্রোগ্রামটা ছিল, ভাই রাত একটার সময় মানুষটা এসছে পারফর্ম করতে, এবং জনগণ, দর্শকরা ওই একটার পারফরমেন্সটা দেখবে বলেই সন্ধ্যা থেকে মানে অপেক্ষা করছে। ওই একটা থেকে দুটো, এক ঘন্টার পারফরমেন্স করেছে জিদ্দা, ঠিক আছে? লোকে দেখেছে, রাত জেগে সেই পারফর্ম দেখেছে। আর কি চিৎকার, কি চিৎকার ইছাপুরে। যেই দেখলাম দুটোর সময় জিদ্দা চলে গেল, স্টেজ পারফরমেন্স শেষ। তারপরে আরো কয়েকজন সিঙ্গার ছিল, তাদের দেখার জন্য দর্শক আর বসে নেই, দর্শক চলে গেছে। যাই হোক, জিদ্দা ভাই জিদ্দা। এবার যে মানে এই ভিডিওটার আলোচনাটা আমার এইটাই, জিদ্দা পূর্ব মেদিনীপুরে পারফর্ম করলো, বাট পশ্চিম মেদিনীপুরে এখনো পর্যন্ত জিদ্দা কিন্তু মানে পারফর্ম সেরকম করেনি। মানে লাস্ট পারফর্ম করেছিল জিদ্দা স্টেজ পারফরমেন্স, মানে প্রথম থেকেই তো করে জিৎদার কিন্তু স্টেজ পারফরমেন্স। অনেকেই ভাবে যে এখন সিনেমার জন্য করছে বা এখন করে, এমনটা নয় ভাই, তোমরা তাহলে জানোই না, জিদ্দা মানিকের সময় থেকে স্টেজ পারফরমেন্স করে, মানে দু হাজার ছয় সাল থেকে I think stage performance করে, ছয় বা সাত সাল থেকে। এবং মানে জিদ্দা পশ্চিম মেদিনীপুর যে ঘাটাল রয়েছে সেখানে স্টেজ পারফরমেন্স লাস্ট করেছিল দু হাজার আট সালে। তারপর থেকে পূর্ব মেদিনীপুরে স্টেজ পারফরমেন্স করলেও পশ্চিম মেদিনীপুরে কিন্তু জিদ্দা খুব একটা মানে স্টেজ পারফরমেন্স করেনি। এবারে এটা কেন? I think সেখানে কোনো অর্গানাইজার মানে করাই হয় না।
অর্গানাইজিং করাই হয় না। আমি আজকে দেখছিলাম জিৎ ফ্যান্স ক্লাব ঘাটাল, জিৎদার এখনো পর্যন্ত সব থেকে বড় যেই ফ্যান ক্লাবটা রয়েছে, মোস্ট পপুলার, তো এই জিৎ ফ্যান্স ক্লাব ঘাটালের পক্ষ থেকে একটা জিনিস পোস্ট করা হয়েছে, মানে সবাই এটা চাইছে, আমার চোখে জিনিসটা পড়লো বলেই এই ভিডিওটা, তারাও চাইছে। এবং যেহেতু জিৎদার ফ্যান্স ক্লাব, দেবস্মিতা দি এই পেজটা চালায়, দেবস্মিতা দি আর কি ঘাটালে থাকে, তো তাদের পক্ষ থেকে একটা আমি দেখলাম পোস্ট করা হয়েছে। এবং এটা শুধুমাত্র ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে এমন নয়, বহু ফ্যান্স রয়েছে ঘাটালে, বহু মানুষজন রয়েছে যারা চায় জিদ্দা সেখানে প্রোগ্রাম করুক পশ্চিম মেদিনীপুরে। বাট জিদ্দা এখনো পর্যন্ত মানে দু হাজার আটের পর থেকে পশ্চিম মেদিনীপুরে কোনো শো করেনি। তো তারা এটা লিখেছে, ঘাটালের সব থেকে বড় যেই উৎসবটা হয় শিশু মেলা দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে যেটা হবে, আর সাঁইত্রিশতম বর্ষ, এই যে পোস্টটা ওদের পেজে গেলেই দেখতে পারবে, আমি পোস্টারটা দেখাচ্ছি, এই যে পোস্টারটা এই পোস্ট করা হয়েছে আজকে জিৎ ফ্যান ক্লাব ঘাটালের পক্ষ থেকে। তো তাদের যেটা লেখাটা, আমাদের সমস্ত ঘাটালবাসী ও জিৎ অনুরাগীদের তরফ থেকে একটি বিশেষ আবেদন জানানো হচ্ছে যে ঘাটালের সিনেমাপ্রেমী মানুষরা ও ভক্তরা চায় ঘাটালে একবার জিৎ আসুক, ঠিক আছে। ঘাটাল শিশু মেলা কমিটি ও কার্যকর্তাদের অনুরোধ করছি যে আপনারা দয়া করে একবার এই নতুন বছরে জিৎদাকে আনুন। দেখো ঘাটালের যেই সমস্ত কমিটির মেম্বার বা কার্যকর্তারা রয়েছে তাদের কাছে কিন্তু জিৎ ফ্যান্সরা আবেদন করেছে যে জিৎদাকে এবার আনা হোক, কারণ জিৎদার ফ্যান্সরা চাইছে, সাধারণ মানুষ বহুত রয়েছে। দেখো পূর্ব মেদিনীপুরে যদি মানে এত মানুষ জিৎদাকে লাইভ শো দেখবার জন্য ভিড় করতে পারে, গতকাল যেটার প্রমাণ, পশ্চিম মেদিনীপুরে ভাবতে পারছো কি পরিমাণ মানুষ অপেক্ষা করছে এত বছর ধরে, এত বছর ধরে, মানে সেই দু হাজার আটে মানুষটা পারফর্ম করেছে, তারপরে যদি এখন যায় ভাই কি যে হবে। আর জিদ্দা মানে যেহেতু জিৎদার মেন ফ্যান ফলোয়ার্স, মানে যাদের মানে যাদের জন্য আজকে জিৎ এই জায়গায়, আজকে তাদের সামনে যাওয়াটা খুব প্রয়োজনীয়, খুব প্রয়োজনীয়। এই যে আমার সত্যি খুব খারাপ লাগলো, কিছুদিন আগে একটি সিনেমা হল বন্ধ হয়ে গেল মেদিনীপুরের, হরি সিনেমা, ঠিক আছে। তো আজকে এই সমস্ত সিঙ্গেল স্ক্রিনের জন্যই আজকে সুপারস্টাররা তৈরি হয়। সেই সুপারস্টাররা অবশ্যই এটাও ঠিক যে যদি অর্গানাইজার মানে অর্গানাইজাররা যদি কোনো প্রোগ্রামই না করে তাহলে যাবেটা কিভাবে। বাট আমি চাই এই জিনিসটা অনেকের কাছে পৌঁছাক, অনেক ভক্তরাও হয়তো জিনিসটা দেখছে এবং অনেক পশ্চিম মেদিনীপুরের ভক্তরাও হয়তো দেখছে। তো আমি চাই তারাও জেগে উঠুক, আমি চাই তারা যাক যে, বাট এটা নিয়ে আরও জিনিসটা ছড়ানো হোক যে হ্যাঁ এরকম একটা অনুষ্ঠান করা হোক, জিৎদাকে নিয়ে করা হোক। অবশ্যই পশ্চিম মেদিনীপুরে জিৎদার যেখানে শো হয়নি দু হাজার আট সালের পর থেকে, এখন করা হোক না, এবং সব থেকে বড় মেলাটা যেটা শিশু মেলা, সেখানেই করা হোক, সেখানেই করা হোক। এতজন ভক্ত চাইছে। এবং ঘাটাল এখানে আর কিছু লিখেছে ঘাটাল পেজের পক্ষ থেকে, হ্যাঁ ওই লেখাটাই ওই পোস্টে রয়েছে। এবং পেজের ওনার দেবস্মিতা দি থেকে শুরু করে আরো অনেকে রয়েছে যারাও চায়।
আজকে জিৎদার সব থেকে বড় ফ্যান ক্লাবদের মধ্যে অন্যতম এই পেজটা, ঘাটাল ফ্যান ক্লাব। মানে সোশ্যাল মিডিয়া ছড়াছড়ি, এই পেজের পোস্ট মানে দারুণ রকমভাবে ভাইরাল হয়, পেজ ভালো রকমভাবে রান করায় দেবস্মিতা দি। কত ফ্যানমেড পোস্টার, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের জন্য তারা রিভিল করেছে, তারা নিজেরা বানিয়ে এটা মানে ছেড়েছে। তো সেটা খুব প্রয়োজনীয় আমার কোথাও গিয়ে মনে হয়। যেরকম প্রমোশন করাটাও খুব প্রয়োজনীয়, ঘাটালের দর্শকদের সামনে একটা বড় আয়োজন করে মানে একটা বড় অনুষ্ঠান করাও প্রয়োজনীয়। তারা আর কি ঘাটালের এই সমস্ত উৎসবগুলো করে, বিভিন্ন যে উৎসবগুলো হচ্ছে পূর্ব মেদিনীপুরে আমরা দেখলাম গতকালকে যারা অনুষ্ঠানটা করলো, আমি জানি পুরো অর্গানাইজার সব জায়গায় আলাদা, আবার কিছু কিছু জায়গায় একই হয়, বাট এটা করা হোক, ঘাটালে জিৎদাকে আনা হোক, একবারের জন্য আনা হোক, কি পরিমাণ ক্রেজ হবে ভাই আবারও বুঝিয়ে দেবে। মানে তোমরা ভাবতে পারছো ইচ্ছাপুরে মানুষটা রাত একটার সময়, আমি ভেবেছিলাম হয়তো সেদিনকে প্রোগ্রামটা হবে না, দু তারিখের কথা বলছি, দু তারিখের কথা বলছি, সেদিনকে প্রোগ্রামটা আমি ভেবেছিলাম হবে না, রাত একটার সময় দেখছি এসছে। মানে ব্যাপারটা ওরকমভাবেই সাজানো হয়েছিল যে দু তারিখের জায়গায় তিন তারিখ, ওইটাই কারণটা বুঝলাম। অ্যাকচুয়ালি তারিখটা মানে ওই দিন রাত্রিবেলা রাত একটার সময় মানুষটা স্টেজে উঠেছে। লোক ভাই সেই সন্ধেবেলাতে যেই লোকগুলো বসেছিল সেই লোকরাই রয়েছে, ঠিক আছে। এবং যখন রাত দুটো বাজে জিৎদা স্টেজ থেকে নামলো তখন প্রত্যেকে বাড়ি গেল। এটাই হচ্ছে দি ক্রেজ অফ বাংলার সুপারস্টার, টলিউড কিং এমনি এমনি বলা হয় না। আর গতকালের প্রোগ্রাম তো দেখেই ফেলেছো, ঠিক আছে, গতকালের প্রোগ্রাম তো জাস্ট মানে ফাটাফাটি, সব থেকে বড় জায়গা নিয়ে করা হয়েছিল। এই রাস্তাঘাটের মধ্যে করলে কি হয় না, একটা প্রবলেম হয় বহুত, মানে পুলিশটা পাগল হয়ে যায়, পুলিশ যা বা মানে প্রশাসনের যারা লোকজন হচ্ছে তারা পাগল হয়ে যায়। কিন্তু এই সমস্ত ঘাটালের মতো মানে এই সরি ঘাটাল বললাম, এই পূর্ব মেদিনীপুরে গতকালকে যে প্রোগ্রামটা হলো খাঞ্চিতে, একটা বড় মাঠে মনে হয় করা হয়েছে, যার জন্য মানে একটা বড় মানে পরিমাণ লোকও হয়েছে, ঠিক আছে, তাও পুলিশ ভাই পাগলা হয়ে যাচ্ছে। যাই হোক, অ্যাকচুয়ালি স্টারদের তো অ্যাকচুয়ালি তৈরি করে এই সমস্ত মানুষজনরা। এই ঘাটালের কথা বলি বা খাঞ্চির কথা বলি বা নর্থের যদি কথা বলি, নর্থ বেঙ্গলের যদি কথা বলি, এই মফস্বল বা গ্রামাঞ্চল যে সমস্ত জায়গাগুলো রয়েছে অ্যাকচুয়ালি স্টার তৈরি হয় তাদের জন্যই। বাট আজকে খারাপ লাগে কি বলতো, এই সমস্ত জায়গায় সিনেমা হলগুলো সিঙ্গেল স্ক্রিনগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সিঙ্গেল স্ক্রিনে অবশ্যই এরাই স্টার তৈরি করে, আজ তাদের হয়তো সবসময় ক্ষমতা থাকে না মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখার। তো আমি এই ভিডিওটার মাধ্যমে এটাই বলতে চাই, যারা যারা ভিডিওটা দেখছো প্লিজ শেয়ার করো, এবং তোমরাও পারলে এটাকে নিয়ে একটু কথা বলো। যারা যারা ঘাটালে থাকো, আমি ঘাটালে যারা যারা জিৎদার ফ্যান্সরা থাকে তাদেরকেও বলছি তোমরাও এটা নিয়ে বলো। আমি জানি তোমরা অনেক কথা বলো, যার জন্য আমি সোশ্যাল মিডিয়ায় দেখছি যে ঘাটালে কেন জিদ্দা যায় না, ঘাটালে কেন পারফর্ম করে না। অ্যাকচুয়ালি পারফর্ম করবার জন্য তো একটা ভালো বড় পারফরমেন্স হতে হবে না, তো সেটা তোমাদের যারা ওইখানকার যারা অর্গানাইজার রয়েছে তাদেরকে তোমরা রিকোয়েস্ট করো। আমি তার জন্য দেখলাম আজকে এই ঘাটালের ফ্যান পেজ থেকে পোস্ট হয়েছে যে ঘাটালের সব থেকে বড় যেটা হয় শিশু মেলা দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে, মানে জানুয়ারি মাসে যেটা হবে, তো সেইখানে এত বড় করে যখন মেলা করা হচ্ছে তখন সেইখানে যদি জিৎদাকে আনা যায়, প্লিজ এটা রিকোয়েস্ট প্রত্যেকটা ফ্যান্সদের, প্রত্যেকটা অনুরাগীদের এবং সাধারণ দর্শকরাও জিৎদাকে দেখিয়ে মানে দেখতে চায়, ঘাটালের যারা দর্শক রয়েছে তারাও দেখতে চায়। ব্যাস এটাই বলবো, এটা বলেই আমি আমার ভিডিওটা শেষ করবো। তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সেই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।